হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমি আপনাদেরকে জানাবো আমি কিভাবে আমার এই মিঠুকে এত পোষ মানাইছি, এত ট্যাম্প করছি, এই সম্পর্কে বিস্তারিত জানাবো। যারা পাখিকে পোষ মানাইতে পারতেছেন না, কিভাবে পোষ বা পাখি কিনতে চাইতেছেন বা ভাবতেছেন কিভাবে পোষ মানাবো, এই সম্পর্কে যদি জানতে চান তাহলে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আশা করি বিস্তারিত ধারণা পেয়ে যাবেন। পাখি কেনার ক্ষেত্রে যে বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে, আপনারা কখনো বড় পাখি কিনবেন না ভাই। বড় পাখি কিনলে সে পাখি কখনো পোষ মানাইতে পারবেন না। বাজারে যেসব বড় পাখি পাওয়া যায় এগুলো কখনো পোষ মানে না ভাই। পোষ মানা পাখি কেউ বিক্রি করে না। এগুলো সাধারণত জঙ্গল থেকে ধরে নিয়ে আসে আপনার কাছে বিক্রি করে দেওয়া হয়। আপনার কাছে এই পাখিগুলো এসে যদি 2-3 বছর বা 4 বছর লালন পালন করলেন, সময় দিলেন, তারপর যদি সুযোগ পায় অবশ্যই এই পাখি আপনার কাছে থাকবে না, আবার উড়ে চলে যাবে ভাই। আপনার পাখিকে যদি 100% ট্যাম করতে চান অবশ্যই আপনি বাজার থেকে বাচ্চা পাখি কিনে আনবেন ভাই। বাচ্চা পাখি কিনে আনলে যে ট্যাম হবে, আপনার পোষা হবে, এটা কখনোই নয় ভাই। একটা পাখিকে কিনে নিয়ে আসে তাকে সময় দিতে হবে, তাকে ভালোবাসা দিতে হবে, তার প্রতি পরিশ্রম করতে হবে, ধৈর্য ধরতে হবে, তাহলে এটি পোষ মানাইতে পারবেন ভাই। একটা ছোট বাচ্চাকে যেমন লালন পালন করতে যেরকম ধৈর্যের প্রয়োজন, যেমন ভালোবাসার প্রয়োজন, সেই রকম সময় যদি একটা পাখিকে দিতে পারেন অবশ্যই আপনার পাখিটি পোষা হবে ভাই। তাছাড়া এরকম সময় যদি আপনি না দিতে পারেন তাহলে আপনার পাখি কেনার দরকার নাই ভাই। পাখিটা যদি আপনার কাছে থাকে, পোষ মানাইতে পারতেছে না, তাহলে পাখিটা ছাইরা দেন ভাই। এরকম যদি সময় পাখিকে না সময় দিতে পারেন, অবশ্যই যদি পশু পাখিকে আপনি সময় দিতে পারেন, পাখিটাকে যদি সময় দিতে পারেন, অবশ্যই আপনি পাখি বাজার থেকে কিনে আনবেন না। আর অনেকেই পাখিকে নিয়ে আসে, খাঁচায় রেখে দেয়, খাওয়া দাওয়া করায়, আবার খাঁচায় ঢুকে রেখে দেয়, আবার আসে সময় মতো আবার খাওয়ায়, খাওয়ানোর পর আবার খাঁচায় রেখে দেয়। এইরকম করে রাখলে ভাই কখনো আপনার পাখি পোষ মানবে না, সহজে পোষ মানাতে পারেন। যখন ওই খাঁচা থেকে বাইরে নিয়ে আসবেন পাখিটা, তখন মুক্ত আকাশ পেয়ে উড়ে চলে যাবে, আপনার কাছে আর থাকবে না ভাই। তাই সবসময় পাখিকে আপনার সঙ্গে রাখবেন। দরকার হলে পাখির পায়ে একটা রিং পরাইবেন, রিং পরায় হারনেস আছে, হারনেস লাগায় নিজের কাছে রাখবেন ভাই। তাহলে অবশ্যই আপনার পাখিটি পোষ মানবে ইনশাল্লাহ।